দেশের আর্থিক খাত ধ্বংসের মূল হোতা সালমান এফ রহমান তার ক্ষমতা ব্যবহার করে শুধু অর্থ লুটপাটই করেননি, ভাগিয়ে নিয়েছেন অন্যের স্ত্রীকেও।
এদিকে সোমবার বারো অবস্থান সাড়ে তিন শতাংশ দাম কমেছে। কেন্দ্রীয় ব্যাংক
জানা যায়, এক ব্যবসায়ীকে জেলে পাঠিয়ে তার সুন্দরী স্ত্রীকে ভাগিয়ে নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা। সুন্দরী টিভি উপস্থাপক জাকিয়া তাজিনকে দেখেই ভালো লেগে যায় সালমান এফ রহমানের। তারপর ছলে বলে কৌশলে তাকে ভাগিয়ে নেন সালমান। আলোচিত সালমান এফ রহমানকে নিয়ে এমন চাঞ্চল্যকর তথ্য নিজেই ফাঁস করেছেন সেই উপস্থাপিকার স্বামী শফিউল্লাহ আল মুনির। ভুক্তভোগী শফিউল্লাহ আল মুনির ইন্ডেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক। তিনি দাবি করেন, তার স্ত্রী শেয়ার বাজার নিয়ে টিভিতে অনুষ্ঠান করার সূত্রে সালমান এফ রহমানের সঙ্গে পরিচয় হয়। সালমান জাকিয়া তাজিনকে প্রস্তাব দিলে দেশের শীর্ষ ধনী এই ব্যবসায়ীর প্রস্তাব লুফে নেন এক সন্তানের জননী জাকিয়া। তাদের এই অবৈধ সম্পর্ক ছিল মিডিয়া পাড়ার ওপেন সিক্রেট। এক পর্যায়ে সালমান এফ রহমান তাকে ডেকে নিয়ে স্ত্রী তাজিনকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তালাক দেওয়ার আলটিমেটাম দেন, সাথে রাখেন আটটি শর্ত। কিন্তু রাজি হননি শফিউল্লাহ। এরপরই শুরু হয় সরাসরি হুমকি ধামকি, করা হয় গুম। শফিউল্লাহ জানান, শর্তগুলোর মধ্যে ছিল তিনি কখনোই তার কোম্পানির মালিকানা দাবি করতে পারবেন না, তার স্ত্রীকে ডিভোর্সের বিষয়ে কাউকে কিছু বলতে পারবেন না, এমনকি তার ছেলের কাস্টডিও তিনি চাইতে পারবেন না। তবে তিনি যখন রাজি ছিলেন না, তখন এ বিষয়টি অনেকেই জানতে পারে। এক পর্যায়ে তিনি এক মাস গুম হওয়ার মতো ছিলেন। হামলা মামলার ভয়ে তটস্থ থাকতেন সবসময়। পরে দুই হাজার বিশ সালের দিকে তার স্ত্রীর সঙ্গে তার ডিভোর্স হয়ে যায়। গত তেরো আগস্ট নানা গুরুতর অভিযোগে অভিযুক্ত সালমান এফ রহমানকে ঢাকার সদরঘাট এলাকা থেকে গ্রেফতারের কথা জানায় ঢাকা মহানগর পুলিশ। কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলাকালে ঢাকা কলেজের সামনে সংঘর্ষে এক হকার নিহত হওয়ার ঘটনায় নিউ মার্কেট থানায় করা হত্যা মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। পরে তাকে দশ দিনের রিমান্ডে নেয় পুলিশ।